ইতিহাস জুড়ে সভ্যতাগুলি জলের মৃতদেহগুলির কাছে বসতি স্থাপনের জন্য টানা হয়েছে, কিন্তু যখন সেই জলগুলি ভূমি পুনরুদ্ধার করে তখন কি ঘটে? যুগে যুগে বিশ্বব্যাপী অসংখ্য শহর প্রাকৃতিক দুর্যোগ, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি বা বাঁধ প্রকল্পের জন্য ইচ্ছাকৃত নিজেদেরকে জলের নিচে তলিয়ে গেছে। এই ডুবে যাওয়া শহরগুলি প্রকৃতির অপার শক্তির মর্মস্পর্শী হিসেবে কাজ করে। এখানে আটটি শহর রয়েছে যা সম্পূর্ণরূপে জলের নিচে রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে পৃথিবীর এমন আটটি শহর সম্পর্কে তুলে ধরব যেই শহরগুলো সম্পূর্ণরূপেই জলের নিচে। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এছাড়াও ভিডিওগুলো শেয়ার করে দেবেন যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। হেরাক্লিয়ন মিশরের নীলনদের মুখে অবস্থিত একটি ব্যস্ততম বন্দর শহর। হেরাক্লিয়ন প্রাচীন মিশরে একটি উল্লেখযোগ্য বাণিজ্যিক কেন্দ্র হিসেবে সমৃদ্ধ হয়েছিল। যাই হোক, প্রাকৃতিক বিপর্যয় এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে এই শহরটি ধীরে ধীরে ভূমধ্যসাগরের তলদেশে বিলীন হয়ে যায়। জলের নিচে প্রত্নতাত্ত্বিকদের দ্বারা পুনরায় আবিষ্কৃত হেরাক্লিয়ন এখন একটি জলের নিচের প্রত্নতাত্ত্বিক বিস্ময় হিসেবে দাঁড়িয়ে আছে, যা প্রাচীন মিশরীয় সভ্যতার ওপর আলোকপাত করেছে। পোর্ট রয়্যাল, জামাইকা। সতেরো দশকের সময় পোর্ট রয়্যাল একটি কুখ্যাত জলদস্যুদের আশ্রয়স্থল এবং ক্যারিবিয়ানদের অন্যতম ধনী শহর হিসেবে আবির্ভূত হয়েছিল। তবুও ষোলোশো বিরানব্বই সালে একটি বিধ্বংসী ভূমিকম্প আঘাত হানে, যার ফলে শহরটির বেশিরভাগ অংশই সমুদ্রে তলিয়ে যায়। আজ পোর্ট রয়্যাল একটি পছন্দসহ ডাইভিং সাইট হিসেবে রয়ে গেছে, যা অভিযাত্রীদেরকে এর একসময়ের প্রাণবন্ত রাস্তায় নিমজ্জিত ধ্বংসাবশেষের সন্ধান করতে দেয়। দ্বারকা, ভারত। হিন্দু পৌরাণিক কাহিনীতে নিমজ্জিত দ্বারকা মহাভারতের মতন প্রাচীন গ্রন্থে উল্লেখিত ভগবান কৃষ্ণের কিংবদন্তি শহর হিসেবে পরিচিত। হাজার হাজার বছর আগে জলের নিচে ডুবে গেছে বলে বিশ্বাস করা হয়। দ্বারকা প্রত্নতাত্ত্বিক ও ইতিহাসবিদদের প্রজন্মের পর প্রজন্ম ধরে মুগ্ধ করেছে। গুজরাট উপকূলে জ্বালানি অনুমানে নিমজ্জিত ধ্বংসাবশেষ আবিষ্কৃত হলেও এই পৌরাণিক শহরের সঠিক অবস্থানটি বিতর্কের বিষয়। জাপানের রিউকিউ দ্বীপের অদূরে ইয়োনাগুনিজিমা নামক জলমগ্ন শহর অবস্থিত।
উনিশশো আশির দশকে একজন ডুবুরি দ্বারা উন্মোচিত। এর জলের নিচে কাঠামো প্রত্নতাত্ত্বিকদের মধ্যে বিতর্কের জন্ম দিয়েছে। যদিও কেউ কেউ যুক্তি দেন যে এগুলি প্রাকৃতিক শিলা গঠন, অন্যরা দাবি করে যে এগুলো সহস্রাব্দের পুরনো মানব সৃষ্টির ধ্বংসাবশেষ। তাদের উৎপত্তি নির্বিশেষে এই গঠনগুলি দর্শক এবং বিজ্ঞানীদের একইভাবে কৌতূহলী করে চলেছে। একসময় প্রাচীন রোমান লাস ভেগাস নামে পরিচিত ছিল ইটালির বেয়াই শহর। বেয়াই ছিল ভূমধ্যসাগরীয় উপকূলের একটি হটস্পট। যাই হোক, এটি তার জলময় মৃত্যু পূরণ করেছে, সম্ভবত আগ্নেয়গিরির কার্যকলাপের কারণে। আজ দুইশো বছরের পুরনো অবশেষে সমুদ্রের তলদেশে উল্লেখযোগ্যভাবে অক্ষত রয়েছে। ব্রোঞ্জ যুগে পাবলো প্রেটি বিশ্বের প্রাচীনতম নিমজ্জিত শহরগুলির মধ্যে স্থান করে নিয়েছে। উনিশশো সাতষট্টি সালে গ্রিসের দক্ষিণ ল্যাকোনিয়ার উপকূলে আবিষ্কৃত। এর ভালোভাবে সংরক্ষিত ধ্বংসাবশেষগুলি এজিয়ান সাগরের প্রাচীন নগর পরিকল্পনা এবং সামুদ্রিক বাণিজ্যকে আলোকিত করে। ভিলা এপেকুয়েন, আর্জেন্টিনা, একটি পর্যটন অবলম্বন হিসেবে প্রতিষ্ঠিত। ভিলা এপেকুয়েন উনিশশো পঁচাশি সাল পর্যন্ত উন্নতি লাভ করেছিল, যখন বন্যা আট বছরেরও বেশি সময় ধরে শহরটিকে নিমজ্জিত করে লেক এপেকুয়েনের বাঁধ ভেঙে দেয়। ভয়ঙ্কর শহর গ্রিড, মৃত গাছ এবং খালি মেরিনা তার আগের জীবনশক্তি ভুতুড়ে অনুস্মারক হিসেবে দাঁড়িয়ে আছে। চীনের ঝেজিয়াং প্রদেশের কিয়ানদাও হ্রদের জলের নিচে ডুবে থাকা লায়ন সিটি বা শিচেং তেরোশো বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো উনষাট সালে জিনান নদী জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সময় নিমজ্জিত। এটি এখন ডুবুরি এবং জলের নিচে ফটোগ্রাফারদের জন্য ভালোভাবে সংরক্ষিত ধ্বংসাবশেষ দিয়ে প্রলুব্ধ করে।